অঙ্কটা জিরো।
জিরো।
এরা কি করবে এই সময়, এই যে মহালয়া অমাবস্যার সময় কি করতে পারে এরা?
মহালয়া অমাবস্যার সময় যে কোনো রকম সমস্যার ক্ষেত্রেই কিন্তু যদি সঠিকভাবে গ্রহ সংস্কার করা হয় সমাধান কিন্তু পাওয়া যাবে।
হুম হুম
আর দেখুন, এই যে মহালয়া অমাবস্যা, এর মেন একে মেন হচ্ছেন দেবী দুর্গা। এই দুর্গা শব্দটিকে যদি আমরা ভাবি ভাঙি শাস্ত্রমতে, দ শব্দটি হচ্ছে দৈত্যনাশক, উকার হচ্ছে বিঘ্ননাশক, রেফ রেফ দুর্গা যে রেফটা, রেফ হচ্ছে রোগগ্ন বা রোগ হরণকারী, গ গকার হচ্ছে পাপগ্ন বা পাপ হরণকারী, আকার হচ্ছে ভয় ও শত্রু ভয়, শত্রু হরণকারী। শত্রুতা কিন্তু জীবনে একটা, হ্যাঁ একটা একটা হ্যাঁ হ্যাঁ মানে দুর্গা শব্দটা প্রত্যেকটার একটা করে মানে আছে।
মানে প্রত্যেকটা ওয়ার্ডের একটা সিগনিফিক্যান্স আছে, একটা মানে আছে। হুম, পুরোটার ব্যাখ্যা ঠিক,
এবং সব থেকে বড় কথা এটা হচ্ছে মেন শত্রুনাশের তিথি, মেন শত্রুনাশের তিথি।
একদম একদমই তাই। শত্রু নাশের তিথি।
হ্যাঁ।
এবার আমি চেম্বারগুলো ডেট।